আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো ভালো আছেন আশা করি। ঠিক আছে, আজ আমি আমার ইউটিউবে একটি ফার্স্ট আর্নিং ভিডিও নিয়ে হাজির এলাম। অ্যাপসটির নাম জি ক্যাশ। প্লে স্টোরে জি ক্যাশ লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই 2 নম্বর অপশনে এই অ্যাপসটি পেয়ে যাবেন। প্লে স্টোরের নাম মেক মানি অনলাইন গিফট। ঠিক আছে, আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এটা 5000 লোক ডাউনলোড করেছে এবং রেটিং 4.4.6। ঠিক আছে, অ্যাপসটি ওপেন করবেন। আমার যেহেতু ইনস্টল করা এবং লগ ইন করা, ঠিক আছে, লগ ইন করা, ঠিক আছে। আপনার যখন অ্যাপসটি ডাউনলোড দেখবেন, ওপেন করবেন, তখন একটা ইন্টারফেস আসবে, first log in Google plus BK. তখন আমরা ফার্স্ট লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে। ঠিক আছে, ওয়েট করেন। এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর সিলেক্ট ইন ডেলি, মানে এখানে ক্লিক করলে প্রতিদিন আপনি 20 পয়েন্ট করে ফ্রি পাবেন। ঠিক আছে, 20 পয়েন্ট করে ফ্রি পাবেন। একদম ভিআইপি অফার হল। এখানে অনেক অ্যাপস আছে, এখানে অনেক অ্যাপস আছে। এই ভিআইপি অফারে ক্লিক করলে অ্যাপস আছে, অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে অ্যাপসে ক্লিক করলে আপনার প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর নিয়ে যাওয়ার পরে অ্যাপসটি ডাউনলোড করে 2 মিনিট ওপেন করবেন এবং আবারও ব্যাক বাটন ক্লিক করে এই অ্যাপসে ফিরে আসবেন। তখন মানে আপনাকে পেন্ডিংয়ে অ্যাপসটা থাকবে এবং 1 ঘন্টা পরে অ্যাপস ডিলিট করে দেবেন, আপনার পয়েন্ট মূল ব্যালেন্সে যোগ হয়ে যাবে। ওটা আমি দেখালাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। জি ক্যাশ আবার সেম অ্যাপস ডাউনলোড করবেন, পেন্ডিংয়ে থাকবে, 1 ঘন্টার মধ্যে আপনার পয়েন্ট ফ্রি দেবে। ঠিক আছে, same above the day পুরো overall same offer above the day, এমন কুইক সার্ভার, এই যে কুইক সার্ভাইস, মানে আপনি এই অপশন ক্লিক করলে আপনি অনেক ক্লিক করলে 360 পয়েন্ট ফ্রি দিবে একটা সার্ভার পর্যন্ত। মানে সার্ভার বলতে কী বুঝছে, আপনার নাম, কোথায় থাকেন, কী করেন, আপনার জেলা code, zip code, postal code, এমন মেক সার্ভার সেম অফার। আর টাইম বোনাস, প্রতিবার একবার টাইম ক্লিক করলে প্রতিদিন 5 পয়েন্ট করে ফ্রি পাবেন। ভিডিও অফার, এই ভিডিওটি ক্লিক প্রতিদিন একটি করে ভিডিও 5 পয়েন্ট ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন। তারপরে ইউনিসেফ প্রোগ্রাম এই পোস্টটি শেয়ার করলে 10 পয়েন্ট ফ্রি পাবেন। প্রতি 7 দিন পর পর শেয়ার করতে পারবেন ইউটিউবে, ফেসবুকে, বিকে, গুগল প্লাস। ঠিক আছে, আর এই যে রেফারে একটা অফার আছে, রেফারে মরি ক্লিক করবেন। মরি ক্লিক করার পরে ইনভাইটেড কোড, ঠিক আছে, ইনভাইটেড কোড দিবেন। ইনভাইটেড কোড দিলে আপনি 50 পয়েন্ট ফ্রি পাবেন এবং যার কোড ইউজ করবেন সেও 50 পয়েন্ট ফ্রি পাবে। তাই আপনারা যখন এই এই অ্যাকাউন্টটি খুলবেন, আমার এই ইনভাইট কোড দিবেন 4C068, এই কোডটি দেবেন, তা আপনার 50 পয়েন্ট ফ্রি পাবেন, আমিও 50 পয়েন্ট ফ্রি পাবেন। এবং আপনার বন্ধুকেও আপনি আমার এই আপনার বন্ধুকেও আপনার ইনভাইট কোড শেয়ার করে আপনিও এই রেফারে ইনকাম করতে পারবেন। চলুন, সব কথা শোনা গেলে এখন কীভাবে এর থেকে টাকা উইথড্র করবো, এই রিওয়ার্ডে ক্লিক করবেন, রিওয়ার্ডে ক্লিক করবেন, ওয়েট করেন, দেখে করে পেপাল তো বাংলাদেশে নাই, তাই দরকার নেই। যে স্কেল মানি আছে, স্কেল মানি এখন কি খুলতে, স্কেল মানি দিয়েও আপনি টাকা নিতে পারবেন। 5000 পয়েন্টে $5 এবং 8000 পয়েন্টে $10 নিতে পারবেন, ঠিক আছে। স্কেল মানি নিতে বাংলাদেশে পারফেক্ট মানি বাংলাদেশ সাপোর্ট করে, ঠিক আছে। তারপরে সবচেয়ে হলো আমরা এই মোবাইল রিচার্জ নেবেন, মোবাইল রিচার্জ 4000 পয়েন্টে $4 নিতে পারবেন, 5000 পয়েন্টে $5, 8000 পয়েন্টে $10, ঠিক আছে। তাই আপনার মোবাইল রিচার্জ নেবেন, ঠিক আছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকেন, পরবর্তীতে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।